আমি ইমতিয়াজ আহমেদ শুভ, আমি নটরডেম কলেজে পড়াশোনা করেছি। 2025 সালে আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি এবং অ্যাডমিশনে আলহামদুলিল্লাহ আমি বুয়েটে 404তম হয়েছি। আমি আলহামদুলিল্লাহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার জন্য মনোনীত হয়েছি। আমি আমার এই সাফল্যের পিছনে অবশ্যই প্রথমে সৃষ্টিকর্তার অশেষ রহমত কামনা করছি। আল্লাহর অশেষ রহমতের কারণে আমার এই সাফল্য এসেছে। এবং তারপরে আমার আব্বু আম্মুর কথা বলতে হয়। নটরডেম কলেজে আসার পর আমি বেশ কিছু সময় স্ট্রাগল করেছি, কিন্তু আমার আম্মু আব্বু সবসময় আমার পাশে ছিল। আমার টিচার্স যারা আমাকে পড়িয়েছেন, কলেজের টিচার্স থেকে শুরু করে আমার ব্যাচ কোচিংয়ে যারাই পড়িয়েছেন, সবাই আমাকে খুবই উৎসাহ দিয়েছেন এবং খুব ভালোভাবে আমাদেরকে পড়িয়েছেন, যার কারণে আলহামদুলিল্লাহ আমি এই পর্যায়ে আসতে পেরেছি। এবং আমার ইন্টার ফার্স্ট ইয়ারের শুরু থেকেই অ্যাডমিশনের কিছুটা আমি এগিয়ে রেখেছিলাম, যার কারণে আসলে অ্যাডমিশন টাইমে আমার খুব একটা বেশি কষ্ট হয়নি। আমি জয়কলির বুয়েট পদার্থ বইটি পড়েছি। বইটি মান খুবই ভালো, এখানে নির্ভুলভাবে সব তথ্য দেওয়া রয়েছে এবং অ্যান্সারগুলোর মধ্যে খুব বেশি ভুল নাই, একদমই নির্ভুল। এবং বিগত বছরের যে কোয়েশ্চেন্স আছে সবগুলা সাজানো গোছানোভাবে আছে, ফর্মুলা থেকে শুরু করে একজন স্টুডেন্ট যদি আসলে ফার্স্ট ইয়ার থেকে পড়ে তাহলে ডেফিনেটলি এটা তার জন্য খুবই বেটার রেজাল্ট বয়ে আনবে ফিউচারে। আমি আমার অনুজদের উদ্দেশ্যে বলতে চাই, ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আসলে আমাদের যেই সাবজেক্টগুলো আছে প্রতিটা সাবজেক্টই ভালো করে আমাদেরকে পড়া উচিত। প্রতিটা সাবজেক্ট যদি আমরা ভালো করে পড়ি তাহলে আসলে অ্যাডমিশন খুব বেশি আমাদের প্যারা নিতে হয় না। অ্যাডমিশনে সব কিছু খুবই সহজেই করা যায়, অন্তত বেসিক থেকে শুরু করে কিছুটা অ্যাডভান্স যেটা আসলে অ্যাডমিশনের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটা করলেই আসলে অ্যাডমিশনে আসলে খুবই ভালো রেজাল্ট করে আনা যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন বুয়েটে ভর্তি হয়ে ভালো একটা ফলাফল করে দেশের কল্যাণে এবং আমার নিজের পরিবারের কল্যাণে, আমার কল্যাণে যেন অবদান রাখতে পারি এবং অবশ্যই দেশের মানুষের স্বার্থে যাতে আমি কাজে লাগতে পারি। ধন্যবাদ।